বিসিবি লেগ স্পিনিং ক্যাম্পে থাকা কিশোরদের সকাল থেকে সাধারণত জিম এবং ফিটনেস ট্রেনিং করানো হয়। এই বয়সের ক্রিকেটারদের ফিটনেসের চেয়ে ব্যাট বল নিয়ে সময় কাটানোতেই বেশি আগ্রহ থাকবে, তাই স্বাভাবিক। এ কারণে মাঠে নামার সুযোগ পেয়ে ক্যাম্পের সবার চোখে মুখে ফুটেছে খুশির রেখা। সবাই দৌড়ে বল কাড়াকাড়ি করতে গেছে বোলিং করার আগ্রহ থেকেই। কিন্তু এদিন সাধারণ পিচের ওপর বোলিং করানো হয়নি লেগ স্পিনারদের, বরং নতুন কৌশলে হাত ঘুরিয়েছে এই কিশোর লেগিরা।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
ক্যাম্পের দায়িত্বে থাকা কোচ শাহেদ মাহমুদ শুরুতেই বোলারদের দুজন দুজন করে ভাগ হয়ে মাঠের দুদিকে দাঁড়াতে বলেছেন। এরপর দুই দিক থেকে দুজন দুজনকে একবার একবার করে বোলিং করবেন। সেই বোলিংও হবে জায়গায় দাঁড়িয়ে, এই ছিল নিয়ম। এখন প্রশ্ন হলো, এই পদ্ধতিতে বোলিং করে লাভটা কি হবে? শাহেদ মাহমুদ নিজেই দেখিয়েছেন কিভাবে বোলিং করতে হবে আর এতে লাভ কি হবে। একজন লেগ স্পিনারের পুরো ডেলিভারি শেষ করতে হবে মোট 4টা ধাপে, যেখানে পুরো শরীরই কাজে লাগাতে হবে। প্রথম ধাপে বল ডেলিভারির আগে মাথার পজিশন ঠিক রাখতে হবে এবং যে হাতে বোলার বল করবে তার বিপরীত হাতের পজিশনটাও ঠিক রাখতে হবে। দ্বিতীয় ধাপে কোমর থেকে নিচের অংশ ঠিক রাখতে হবে। তৃতীয় ধাপে বোলার বল ডেলিভারি করবে এবং চতুর্থ ও শেষ ধাপে মনোযোগ দিতে হবে ফলো থ্রু এবং পেছনের পায়ের ল্যান্ডিং এর ওপর। একজন তরুণ স্পিনার বোলিং করার সময় এই সব ধাপ ঠিকঠাক রাখতে পারলে বল ঘুরবে বেশি, বলের লাইন লেন্থ হবে ঠিকঠাক। কোচের দেখিয়ে দেওয়া কৌশলে এরপর সব কিশোর অনবরত বোলিং করে গেছেন এবং এই প্রসেসে পুরোটা সময় তীক্ষ্ণ নজর ছিল কোচের। মজার ব্যাপার হলো, সব সময় যে কঠোর হয়ে থেকেছেন কোচ তা নয়, বরং যখন দরকার তখন কোচকে কিশোরদের স্নেহ করতেও দেখা গেছে। ক্রিকেট বলে দীর্ঘক্ষণ ধরে স্পিন বল করতে থাকলে আঙ্গুলের উপর চাপ পড়ে, কখনো কখনো ক্ষত হয়ে যায় বোলারের হাতে। কোচ সেই খোঁজ নিয়েছেন, কিশোর বোলারকে সাহস জুগিয়েছেন, বাহবা দিয়েছেন। এখানেই শেষ নয়, যে বোলারদের বোলিংয়ে কোনো সমস্যা দেখেছেন কোচ, তাদের কাছে গেছেন, কথা বলেছেন, হাতে ধরে দেখিয়ে দিয়েছেন খুঁটিনাটি। এই লেগ স্পিনারের বলে জোর ছিল বেশ, কিন্তু তেমন একটা ঘুরছিল না তার ডেলিভারি। তখনই আবার আগমন কোচ শাহেদের। বল নিলেন, গ্রিপ দেখিয়ে দিলেন, মুখে জানালেন বল ঘুরাতে হলে কাজে লাগাতে হবে নিজের রিং ফিঙ্গার এবং কবজি, দুটোর একত্র ব্যবহার করতে পারলে বল ঘুরতে বাধ্য। এই এক টোটকাতেই বদলে গেল সেই স্পিনার। পরের বলটাই ঠিকই জায়গা মতো ফেলে ঘুরিয়েছে সেই কিশোর স্পিনার। পরবর্তীতে আরও একটা পদ্ধতিতে বোলিং করানো হয়েছে ক্যাম্পে থাকা লেগ স্পিনারদের। এক্ষেত্রে সবাই এক হাঁটুর উপর ভর দিয়ে বোলিং করবে একে অপরকে। এতে করে শুধুমাত্র শরীরের উপরের অংশের উপর ভর দিয়ে বল করতে হতো বোলারদের। তাই বল ডেলিভারির সময় কিশোর বোলারদের শক্তি পাওয়ার কথা কম। এমনভাবে বোলিং করলে বাড়বে কবজির শক্তি। এক হাঁটুর উপর ভর দিয়েও জায়গা মতো বল ফেলতে পারলে বাড়বে কবজির জোর। লেগ স্পিনার হয়েও বোলাররা তখন করতে পারবে জোরে বোলিং।
বিসিবির আয়োজিত লেগ স্পিনারদের এই ক্যাম্পে একেবারে বেসিক জিনিসপত্র শেখানো হচ্ছে, একেবারে হাতে ধরে বোলারদের দেখিয়ে দেওয়া হচ্ছে লেগ স্পিনের আর্ট। আর ক্যাম্পের এই বিষয়টাই বিশেষ গুরুত্ব পাবে, কেননা এর আগে হোম অফ ক্রিকেটে এত বেসিক পর্যায়ের ক্যাম্প কখনো হতে দেখা যায়নি। লেগ স্পিনারদের নিয়ে হচ্ছে কেননা বিসিবি লেগ স্পিনারদের প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে। এখান থেকেই আরও একটা বিষয় প্রতীয়মান হয়, তা হলো এমন গুরুত্ব ক্রিকেটের সব ডিপার্টমেন্টেই দিলে সব ডিপার্টমেন্টেই ট্যালেন্টাড ক্রিকেটার খুঁজে পাওয়া যাবে। Faisal Habib, Cricfrenzy.